হ্যালো বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক চাকরি রিলেটেড আপডেট ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারেন আপনার প্রয়োজনীয় চাকরিটি। সো বন্ধুরা, চলুন চলে যাই আজকের চাকরির মেইন যে সার্কুলার, সেই সার্কুলারে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Meghna Group অফ ইন্ডাস্ট্রিজ। বন্ধুরা, তারা সম্প্রতি একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনি কি Meghna Group এ নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন? যদি খুঁজে থাকেন তাহলে আপনি সঠিক চ্যানেলেই প্রবেশ করেছেন। আমরা এই চ্যানেলে নিয়মিত সকল প্রকার Meghna Group এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকি। তাই আপনি যদি Meghna Group এর নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদন করার জন্য একজন যোগ্য প্রার্থী হন, তাহলে দেরি না করে কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুসরণ করে সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। এখানে সকল প্রকার চাকরির খবর পাবেন সবার আগে একসাথে। তাই আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। Meghna Group এর চলমান একটি নিয়োগ বিজ্ঞপ্তির বিভিন্ন পদে অসংখ্য লোকবল তারা বন্ধুরা নিয়োগ প্রদান করবে। Meghna Group এর job circular 2024 আগ্রহী পুরুষ প্রার্থীরা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ইন্টারভিউ দিতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমরা Meghna Group এর নিয়োগ বিজ্ঞপ্তি 2024-এর সার্কুলারটির আবেদনের যোগ্যতা, কবে থেকে আপনি সাক্ষাৎ করতে পারবেন, আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে ইত্যাদি বিস্তারিত জানাবো বন্ধুরা আজকের এই ভিডিওতে। তাহলে চলুন Meghna Group এর job circular 2024-এর আলোকে বিস্তারিত আমরা জেনে আসি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, নিরাপত্তা এবং ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে তারা এই সার্কুলারটি বন্ধুরা প্রকাশ করেছে। তো Meghna Group অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ফ্যাক্টরি কমপ্লেক্স, সুগার সাইট, মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জের নিরাপত্তা এবং ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে নিম্নবর্ণিত পদসমূহে নিয়োগের জন্য সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ এবং দক্ষ জনবল তাদের প্রয়োজন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই সার্কুলারটির মাধ্যমে তারা নিরাপত্তা এবং ফায়ার অ্যান্ড সেফটি বিভাগে তারা লোকবল নিয়োগ প্রদান করবে। প্রথমে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সিকিউরিটি ব্রাঞ্চ। সিকিউরিটি ব্রাঞ্চের জন্য ১ নম্বর রয়েছে নিরাপত্তা ইন্সপেক্টর। এখানে চাকরি করতে গেলে আপনাকে 3 বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে এবং মাসিক বেতন ভাতা ধরেছে 17,000 টাকা। এরপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা সুপারভাইজার। নিরাপত্তা সুপারভাইজার পদে 3 বছরের অভিজ্ঞতা হতে হবে এবং এখানে বেতন ধরেছে মাসিক 15,000 টাকা। দেন তারপরে রয়েছে নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরীর জন্য কোনো অভিজ্ঞতা তাদের প্রয়োজন নয় এবং এখানে মাসিক বেতন ধরেছে 13,000 টাকা। তো বন্ধুরা, সিকিউরিটি ব্রাঞ্চের জন্য তারা যে সার্কুলারটি প্রকাশ করেছে এখানে প্রত্যেকটি আর কিন্তু বেতন এখানে তারা উল্লেখ করে দিয়েছে। নিরাপত্তা ইন্সপেক্টরের 17,000 টাকা, সুপারভাইজারের জন্য 15,000 টাকা এবং নিরাপত্তা প্রহরীর জন্য 13,000 টাকা। তো বন্ধুরা, এবার আসি আমরা ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চের জন্য। আমরা ১ নম্বর দেখতে পাচ্ছি পদবি ফায়ার ইন্সপেক্টর। তো ফায়ার ইন্সপেক্টর পদে চাকরি করতে গেলে আপনাকে অবশ্যই 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে মাসিক সম্মানী ধরেছে বন্ধুরা 19,000 টাকা নির্ধারণ করে দিয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি নাম্বার দিতে রয়েছে ফায়ার সুপারভাইজার। তো ফায়ার সুপারভাইজার পদে বন্ধুরা 3 বছরের অভিজ্ঞতা লাগবে, সেক্ষেত্রে তারা বেতন নির্ধারণ করে দিয়েছে 15,000 টাকা।
দেন নাম্বার 3-এ আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি ফায়ারম্যান। ফায়ারম্যানের জন্য কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই, অর্থাৎ যারা নতুন রয়েছেন তারাও কিন্তু এখানে আবেদন আপনারা করতে পারবেন, যেহেতু তারা অভিজ্ঞতার কথা এখানে উল্লেখ করেনি। তো এই পদের জন্য বেতন তারা নির্ধারণ করে দিয়েছে 13,000 টাকা। তো এখানে 6টি পদ রয়েছে, তো 6টি পদের প্রত্যেকটির বেতন এখানে উল্লেখ করে দিয়েছে। তো আপনার ক্ষেত্রে যেটা সুইটেবল মনে হয় আপনি সেই পদে এখানে আপনারা ইন্টারভিউ বন্ধুরা দিতে পারবেন। এই ছিল বন্ধুরা সিকিউরিটি ব্রাঞ্চ এবং ফায়ার অ্যান্ড সেফটি ব্রাঞ্চে তাদের সার্কুলার এবং অভিজ্ঞতা এবং স্যালারি সম্পর্কে আপনাদের প্রাথমিক ধারণা। এরপর আসে বন্ধুরা এখানে আবেদন করতে যে সকল যোগ্যতা লাগবে, তো উল্লিখিত প্রতিটি পদের জন্য প্রার্থীকে কমপক্ষে HSC pass বা সমমান এবং ন্যূনতম উচ্চতা 5-6 ইঞ্চি আপনাকে হতে হবে। এরপর রয়েছে এই প্রতিষ্ঠানে বন্ধুরা সুযোগ সুবিধার কথা এখানে উল্লেখ করে দিয়েছে। তো সুযোগ সুবিধার ভিতরে আমরা দেখছি প্রতিদিন 8 ঘন্টা ডিউটি আপনাকে করতে হবে। মাসিক বেতন ছাড়া Meghna Group অফ ইন্ডাস্ট্রিজের নিয়ম অনুযায়ী প্রভিডেন্ট ফান্ডের সুবিধা রয়েছে, রয়েছে উৎসব ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট পাবেন, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি এবং প্রতি মাসের 1 তারিখে বেতন তারা প্রদান করে। কর্মস্থলে প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, অন জব ট্রেনিং এর ব্যবস্থা রয়েছে, সীমিত চিকিৎসা সেবা পাবেন, বিনামূল্যে বাসস্থানের সুবিধা রয়েছে, স্বল্পমূল্যে আহারের ব্যবস্থা তাদের রয়েছে, গুরুত্বপূর্ণ পদে অতিরিক্ত ভাতা ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা তারা এখানে প্রদান করবে। তো এখানে আবেদন করতে গেলে আগ্রহী প্রার্থীদের 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি তাদের প্রয়োজন রয়েছে, নাগরিকত্বের সনদপত্র লাগবে, পরিচয়পত্রের এনআইডির ফটোকপি বাধ্যতামূলক তাদের প্রয়োজন পড়বে, জীবন বৃত্তান্তের আপনাদের প্রয়োজন পড়বে, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি সহ নিরাপত্তা এবং ফায়ার সেফটি বিভাগের জন্য আগামী 15ই ডিসেম্বর থেকে 19 ডিসেম্বর 2024 এবং 22 ডিসেম্বর থেকে 26 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রত্যেক দাপ্তরিক কর্মদিবসে সকল কর্মদিবসে সকাল 10 ঘটিকা থেকে দুপুর 2 ঘটিকার মধ্যে সশরীরে নিরাপত্তা এবং ফায়ার অ্যান্ড সেফটি বিভাগের headquarter sugar site, Meghna group of industries factory complex, Meghnaghat, Sonargaon, নারায়ণগঞ্জে উপস্থিত থাকতে অনুরোধ তারা করেছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা উপরোক্ত 6টি পদে এই প্রতিষ্ঠানে আবেদন করবেন বা এখানে সরাসরি ইন্টারভিউ প্রদান করবেন, তারা 15 থেকে 26 ডিসেম্বর যে কোনো দাপ্তরিক কর্ম দিবসে ছুটির দিন ব্যতীত আপনারা এখানে সাক্ষাৎকারের মাধ্যমে ইন্টারভিউ দিতে পারবেন। তো তাদের নির্ধারিত ঠিকানা আপনারা উপস্থিত হবেন। তো যোগাযোগের জন্য তারা এখানে বন্ধুরা ফোন নাম্বার প্রোভাইড করেছে। আপনার প্রয়োজন পড়লে বা কোনো কিছু জানার থাকলে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার তারা দিয়ে থাকে। তবে সামরিক সদস্যদের চাকরি হতে অবসরপত্র সাথে আপনাকে আনতে হবে। কিন্তু যে কোনো কারণে সামরিক বাহিনী হতে বরখাস্তকৃত সদস্যদের আবেদন বা যোগাযোগ করার প্রয়োজন নেই। বন্ধুরা, আশা করি আপনারা এই চাকরির সার্কুলার সম্পর্কে বা কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা বা কি কি লাগবে বিস্তারিত আপনারা বিস্তারিত জানতে পারলেন। তো আপনারা যারা যারা এই উপরোক্ত পদগুলোতে অ্যাপ্লাই করবেন তারা সঠিক সময় মেনটেন করে যাবতীয় ডকুমেন্ট সংগ্রহ করে আপনারা এখানে ইন্টারভিউ দিতে পারবেন।